বর্তমান সমাজে মাদকাসক্তি এক ভয়াবহ সামাজিক ব্যাধি হিসেবে দেখা দিয়েছে। তরুণ সমাজ মাদকদ্রব্য আসক্ত হয়ে ধ্বংসের পথে এগিয়ে যাচ্ছে। মাদক শুধু ব্যক্তি নয়, গোটা পরিবার ও সমাজের উপর নেতিবাচক প্রভাব ফেলে। এই পরিস্থিতিতে মাদক থেকে বাঁচার উপায় এবং নিরাময়ের কার্যকর পন্থা সম্পর্কে সচেতন হওয়া খুবই জরুরি। মাদকাসক্তির কুফলের মধ্যে রয়েছে স্বাস্থ্যগত ক্ষতি। মাদক গ্রহণে শারীরিক ও মানসিক উভয় ধরনের মারাত্মক ক্ষতি হয়ে থাকে, যেমন লিভার ক্ষয়, ব্রেনের কার্যক্ষমতা হ্রাস, স্নায়ু দুর্বলতা, হৃদরোগ ইত্যাদি। এছাড়াও মানসিক সমস্যার মধ্যে থাকে হতাশা, উদ্বেগ, ভ্রম, আত্মহত্যার প্রবণতা, মানসিক সমস্যা দেখা যায় এবং এতে পারিবারিকভাবে ভাঙন সৃষ্টি হয় এবং বিভিন্ন রকম নেতিবাচক চিন্তা ও দ্বন্দ্ব তৈরি হয়। পরিবারে নেমে আসে অশান্তির ছায়া। অপরাধমূলক কার্যক্রমে জড়ানো মাদকের হাত ধরে খুবই সহজ একটি বিষয়। অর্থের জন্য চুরি, ছিনতাই, এমনকি খুনের মতো অপরাধ কাজগুলোর সাথে জড়িয়ে পড়ে মাদক সেবীরা। সামাজিকভাবে এই মাদকাসক্ত ব্যক্তি ধীরে ধীরে সম্মান বিঘ্নিত হয় এবং সমাজ থেকে সে এক প্রকার বিচ্ছিন্ন হয়ে যাওয়া বললেই চলে। পারিবারিক, শিক্ষা প্রতিষ্ঠান ও সমাজে মাদকের ক্ষতিকর দিক নিয়ে সচেতন হওয়া খুবই জরুরি এবং সে সাথে নিয়মিত নামাজ, কোরআন তেলাওয়াত ও ধর্মীয় শিক্ষা, চারিত্রিক গঠন এটি খুব সহায়ক বলে মনে করে। পরিবারের ভূমিকা থাকা দরকার। পরিবারের সদস্যদের স্নেহ, মমতা, নজরদারি একজন তরুণকে মাদকের হাত থেকে বাঁচাতে পারবে। সেছাড়াও আরো রয়েছে বন্ধু নির্বাচন। সঠিক বন্ধু নির্বাচন করা বর্তমান সময়ে খুব দুষ্কর, কিন্তু এই বিষয়ে বুঝে শুনে আগানো উচিত। কথায় আছে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। খারাপ বন্ধুর সংস্পর্শকে এড়িয়ে চলা এবং ইতিবাচক মনোভাব সম্পন্ন বন্ধু নির্বাচন করা খুবই দরকার। তেমন চট্টগ্রাম শহরে স্রোত মাদকাসক্তি নিরাময় কেন্দ্র একটি সেবামূলক প্রতিষ্ঠান, যেখানে মাদকাসক্তদের সুস্থ জীবনে ফিরিয়ে আনার জন্য বিশেষ চিকিৎসা ও মানসিক সাপোর্ট প্রদান করা হয়। আসুন তাহলে আমরা জেনে দেখি স্রোত মাদকাসক্ত নিরাময় কেন্দ্রে কি কি সেবা প্রদান করা হয়।
আঁরা লাইসেন্স ফাই দে অনর 2018 সালত। 2018 সালত লাইসেন্স পাওয়ার পরত্তুন এ পর্যন্ত এদিকে সেবা গরি যাইদ্দে আর কি। সার্বক্ষণিক ডাক্তার আছে আবু জহির মোহাম্মদ মুস্তামির, সার্বক্ষণিক কাউন্সিলর আছে আমির হোসেন বাবু, আর খণ্ডকালীন ডাক্তার আছে সাইকিয়াট্রিস্ট সুরঞ্জিত স্যার, এবং প্রোগ্রামার আছে, আর স্টাফ ভলান্টিয়ার ডাইরেক্টর আছে। বর্তমান তো আঁরার এই রুগীর মধ্যে অনর ইয়াবা আসক্ত বেশি, আগে প্রচলিত হিরোইনের আসক্ত বেশি আছিল, এখন বর্তমানে ইয়াবা আসক্ত বেশি, দ্বিতীয়ত গাঁজা এবং ওই পেথিডিনের সংখ্যাটা এখন বেশি দেখা যার। কাউন্সিলরের মাধ্যমে ফ্যামিলি কাউন্সেলিং গরের এবং রোগীর লয় কাউন্সেলিং গরের। না, আঁরাত্তুন তো এই অনর যিবা আঁরার পুষ্টিকর এই খাদ্য তালিকা আছে, আঁরা তালিকা অনুযায়ী আঁরা খাদ্য গিয়া গরির। আর অথবা অনর বেক মানুষ তো আর পজিটিভ ন, কিছু মানুষ নেগেটিভ থাইত ফারে, হইত ফারে, কিন্তু আঁরা পর্যাপ্ত পরিমাণে আঁরা হানা দির। পদক্ষেপ আঁরার তো সার্বক্ষণিক ডাক্তার আছে, ডাক্তারের পরামর্শ অনুযায়ী যিয়ান গরন ফরে ইয়ান গরির। আঁরারে চট্টগ্রাম মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের অতিরিক্ত পরিচালক, উপপরিচালক, সহকারী পরিচালক সহ চট্টগ্রাম মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরত্তুন আঁরা সার্বক্ষণিক যে হনো এই পরিস্থিতি, যে হনো কিছু আঁরা সহযোগিতা পাইর, আঁরারে সহযোগিতা গরের। এবং অনুদানের ব্যাপারে যে আঁরাত্তুন অনুদান আঁরা ন ফাই, ইনশাল্লাহ আঁরা অনুদানের ব্যাপারে আবেদন গইজ্জুম, আঁরা সামনে অনুদান ফাই। আঁই প্রতি দেশবাসীর উদ্দেশ্যে হইয়ুম যে প্রতিটা ঘরত যে একজন যে মাদক আসক্ত ব্যক্তি আছে, ওই ঘরে ধ্বংস অই যারগই। তো প্রতি ঘরর অভিভাবক, মা বাপ, ভাই বোন, যার ঘরত নিজের যে আসক্ত ব্যক্তি আছে, ইতারা যেন ইতারার এই মাদকাসক্ত নিরাময় যে কেন্দ্রে ট্রিটমেন্ট দেওয়ার জন্য, এবং যারা এই আস্তে আস্তে যে মাদকাসক্তের দিকে জড়িয়ে পড়ের, মাদকাসক্ত দিকে যারা জড়িয়ে পড়ে তারা যেন কি খেয়াল রাখে এবং প্রতিটা ঘরর এই গার্জিয়ান অক্কলে যেন ছেলে সন্তানের উপর খেয়াল নজর রাখে।
নিয়মিত নামাজ পড়ানো হয় এবং ইসলামিক জীবন দর্শন শেখানো হয়, যা একজনকে আত্মশুদ্ধির পথে নিয়ে যাবে। এবং সে ছাড়াও অভিজ্ঞ সাইকোলজিস্ট বা মনোরোগ বিশেষজ্ঞ দ্বারা নিয়মিত কাউন্সেলিং করা হয়ে থাকে। প্রয়োজন অনুযায়ী ঔষধ ও শারীরিক চিকিৎসার ব্যবস্থা রয়েছে। রোগীদের মধ্যে আত্মবিশ্বাস ফিরিয়ে আনতে বিভিন্ন কর্মশালা ও সেশন আয়োজন করা হয়ে থাকে। নিরাময়ের পর সমাজে কিভাবে একজন সুস্থ, স্বাভাবিক জীবন যাপন করতে পারে, সে বিষয়ে দিক নির্দেশনা ও সহায়তা দেওয়া হয়ে থাকে। মাদকাসক্তি একটি প্রতিরোধযোগ্য ও নিরাময়যোগ্য সমস্যা। প্রয়োজন সচেতনতা, সঠিক চিকিৎসা ও মানসিক সহায়তা। স্রোত মাদকাসক্তি নিরাময় কেন্দ্র এই ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে দীর্ঘ সময় ধরে। এমন প্রতিষ্ঠানসমূহের মাধ্যমে বহু তরুণ নতুন করে জীবন গড়ার সুযোগ পাচ্ছে।
স্রোত মাদকাসক্ত নিরাময় কেন্দ্রের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আসলে আমরা লাইসেন্স প্রাপ্তির পর থেকে আর 2018 সাল থেকে আজ পর্যন্ত স্রোত মাদকাসক্তি নিরাময় কেন্দ্র অনেক ঘাত প্রতিঘাত পেরিয়ে আজকের দিনে একটা সুসম্পন্ন প্রতিষ্ঠান হিসেবে দাঁড় করাতে পেরে আমি নিজেকে আনন্দ অনুভব করি, প্রফুল্লতা অনুভব করি। সাথে সাথে অনেক মাদকাসক্ত, এই পর্যন্ত প্রায় কয়েক হাজার মাদকাসক্ত ব্যক্তিকে আমরা সুস্থতা, আল্লাহর অশেষ রহমতে সুস্থতা দান করতে পেরেছি। এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। অনেকের কাছে মাদকাসক্ত নিরাময় কেন্দ্র নিয়ে অনেক ধরনের প্রশ্ন থাকতে পারে, এটা অজ্ঞাত কারণে তাদের প্রশ্নটা থাকে। আসলে আমরা চেষ্টা করি, আন্তরিকতার সাথে চেষ্টা করি, এখানে ব্যবসায়িক কোনো প্রতিষ্ঠান নয়, এটা মানব সেবামূলক প্রতিষ্ঠান। সমাজ থেকে মাদক নির্মূল হোক, সমাজ থেকে মাদক ব্যবসায়ী নির্মূল হোক, সমাজ সুস্থ ধারায় সুশৃঙ্খল পরিবেশে ফিরে আসুক, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে স্রোত মাদকাসক্ত নিরাময় কেন্দ্রের পথ চলা। আপনাদের সবাইকে জানার জন্য, দেখার জন্য, সুন্দর পরিবেশের জন্য আমাদের স্রোত মাদকাসক্ত নিরাময় কেন্দ্রে একবার এসে দেখে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
ট্রিটমেন্ট হলো 4 মাস প্রোগ্রাম, 3 মাস ইনহাউস বাইন্ডিংস। বাইন্ডিংস থাকার পরে যখন 3 মাস শেষ হয়, তারপরে 1 মাস হলো ফলো আপ। ফলো আপটা হলো আবাসিকও করা যায়, অনাবাসিকও করা যায়। প্রথমত 1 মাস আমরা শারীরিক ট্রিটমেন্ট। শারীরিক ট্রিটমেন্ট হলো তার ডাক্তার, আমাদের ডাক্তার আছে, তারপরে সাইকোলজিস্ট ডাক্তার আছে, ওরা শারীরিক ট্রিটমেন্ট দিয়ে থাকে। এবং দ্বিতীয়, তৃতীয় হলো মানসিক ট্রিটমেন্টটা, ওইটা হলো আমাদের ক্লাস সেশন এবং কাউন্সিলিংয়ের মাধ্যমে তাদেরকে চিকিৎসা সেবা দিয়ে থাকি।
সাধারণত বর্তমানে ইয়াবা রোগী বেশি, তার পাশাপাশি গাঁজা সেবনকারী মোটামুটি আছে। এর বাইরে অ্যালকোহল এবং ঘুমের ওষুধ। করলে প্রথমে তো এটা হঠাৎ করে আইয়েরে প্রথমে একটু তারা ভীতি কাজ করে তারা, পরবর্তী যখন আরো কাউন্সিলিং করে তাদের সুন্দর করে এরা একটু মনে করেন যে তাদের মনের অবস্থা বোঝার চেষ্টা করি, তো তখন তারা নির্দ্বিধায় আর ব্যাগ খুলে হয়। আর কাউন্সিলিং করানোর পরে তাদের যে একটা মনের ভ্রান্তি দূর হয়। তারা আঁরাত্তুন জানতে চায় কোন কোন উপায়ে তারা মাদকত্তুন দূরে থাকতে পারিব। তাছাড়া তাদের মাদক গ্রহণের কারণে পারিবারিক যে একটা কলহ, অন্য সদস্যদের প্রতি তাদের সম্পর্কের অবনতি, কিভাবে পারিবারিক বন্ধন দৃঢ় করিব, এই সম্পর্কে আঁরাত্তুন পরামর্শ চায়, যে কারণে আঁরা তারার লই পার্সোনাল কাউন্সিলিং এর পাশাপাশি ফ্যামিলি কাউন্সিলিং এর আয়োজন করি।
আছে।
অধিদপ্তর অনুমোদিত গণপ্রজাতন্ত্রী বাংলা সরকার এই নুর আলী ভবন রহুবাদ এই জায়গায় দেওয়াতে অনেক সমাজের, আমাদের এই 3 নম্বর ওয়ার্ডের এবং আশেপাশে আরও অন্য অন্য জায়গার মধ্যে মানুষের জন্য অনেক উপকৃত। মানুষ এখন যে হারে মানে আপনার এই মাদক সেবন করতেছে, প্রতিটা ঘরে ঘরে হয়তোবা এখন এই মাদক, এইটা আপনার এই জীবনকে ভালোবাসতে হলে মাদক থেকে দূরে থাকতে হবে। আর মাদক থেকে দূরে থাকতে হলে জীবন সুন্দর হয়, জীবন আনন্দিত হয়, পরিবার সুন্দর হয়, পরিবার সুন্দর হলে সমাজ সুন্দর হয়, সমাজ সুন্দর হলে দেশ সুন্দর হয়। এগুলো যদি আমরা চিন্তা করি আসলে, এই জন্য এইখানে যে আজকে একটা মাদকাসক্তি নিরাময় কেন্দ্র এখানে হয়েছে, এটা আমরা আনন্দিত, গর্বিত এবং সবাইকে ধন্যবাদ, এলাকাবাসীকে ধন্যবাদ জানাই এরকম একটা সুন্দর এই মাদকাসক্তি নিরাময় কেন্দ্র দেওয়ার জন্য। এবং এটার যে পরিচালনা ওই মোহাম্মদ লিটনকে, ওদেরকেও ধন্যবাদ জানাই, যাতে এটার কারণে কত পরিবার যে উপকৃত হচ্ছে এবং কত পরিবারের মানুষ আজকে মাদক থেকে দূরে থাকতেছে, যারা এখন ইয়ে হয়ে গেছে তাদেরকে আনিয়ে এখানে ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে। এটার কারণেই আজকে মানুষ আসলে একটা পরিবার এই সমাজের ব্যাধি থেকে উত্তরণ হচ্ছে। এই জন্য আমি এই আপনার এই চ্যানেলকে ধন্যবাদ মোবারক জানাই।
মাদকের বিরুদ্ধে আমাদের সকলকে একসাথে কাজ করতে হবে। পরিবার সহ সমাজ ও রাষ্ট্রকে এই ক্ষেত্রে এগিয়ে আসার আহ্বান রইল। C71 News Prime, Chattogram.